নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প ছবির গুপ্তধন। গল্পটি বিলাতি গল্পের ছায়া অনুসরণে লেখা হেমেন্দ্র কুমার রায়ের কিশোর ভৌতিক সমগ্র নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প ছবির গুপ্তধন। চিত্রকর চণ্ডীচরণ, রাস্তার ধারে একতলায় তার স্টুডিও। বসে বসে ভাবছে কি ছবি আঁকা যায় আজ। শিল্পীদের এই বড় ঝঞ্ঝাট, গল্প লিখব মনে করলেই গল্প লেখা যায় না, শেষ পর্যন্ত হয়তো প্লট দানা বাঁধে না। ছবি আঁকবো ভাবলেই পটে ফুটে ওঠে না নির্দিষ্ট কল্পনার মূর্তি। চণ্ডী চোখ বুজে নিজের মনের ভেতর খুঁজলে, চক্ষু খুলে কড়িকাঠের দিকে তাকালে, তবু কি যে আঁকবে ভেবে ঠিক করতে পারলে না। শেষটা বিরক্ত হয়ে ধ্যাত বলে উঠে পড়ে ঘর থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে দাঁড়ালো। অমনি সামনে এক মূর্তি এসে হাজির। মাথায় জটা, মুখে লম্বা দাড়ি, এক কাঁধে ঝুলি, এক হাতে চিমটে, পরনে নেংটি, গায়ে মাখা ছাই। চণ্ডী শুধলে, কি চাও বাপু? তোর ভালো হবে বেটা, আমি সাধু আছি। তুমি সাধু কি অসাধু জানি না, তবে যদি একটা টাকা চাও ঘরের ভেতর এসে বসো, আজ আমি তোমারই ছবি আঁকব। সাধুর আপত্তি হলো না, ঘরের ভেতর এলো, মুখে তার মৃদু মৃদু হাসি। চণ্ডী বললে, হুম, ও হাসি টাসি চলবে না, বেশ গম্ভীর হয়ে চুপটি করে বসে থাকো, ভগবানের চিন্তা করো। আমার ছবির নাম হবে ধ্যান। পরের দিন সন্ধ্যাবেলা চণ্ডী উজ্জ্বল আলো জ্বেলে সাধুর ছবির দিকে তাকিয়ে বসে আছে একলা, হাতে তার তুলি আর রঙের পাত্র। খানিকক্ষণ পরে নিজের মনেই সে বললে, সাধুকে ছেড়ে দিয়ে ভালো করিনি, ছবির আটানা এখনো অসম্পূর্ণ হয়ে আছে। সাধুর মূর্তি এঁকেছি বটে, কিন্তু একে সাধু বলে ভ্রম হয়। একে দেখাচ্ছে পয়লা নম্বরের অসাধুর মতো।
আবার খানিকক্ষণ চুপচাপ থেকে বললে, আচ্ছা, আমি তো ছবিতে এঁকেছি গম্ভীর মুখ, কিন্তু ওই ঠোঁট চাপা হাসির ভাবটা কোত্থেকে এলো? ও তো ধ্যানের হাসি নয় বাবা, ও যে দুষ্টুমির হাসি। ভারী আশ্চর্য তো। তারপরেই তার মনে হলো আরও অদ্ভুত কথা। ছবিতে আঁকা সাধুর মুখ দেখে তার চোখের সামনে ফুটে উঠল আর একজনের মুখ। এ পাড়ায় এক খুনে গুন্ডা ছিল, তার ডাকনাম খোকা। পরে পরে কয়েকটা খুন করে সাধুর ছদ্মবেশে সে আত্মগোপন করেও পুলিশকে ফাঁকি দিতে পারেনি। ধরা পড়বার পর তার ফাঁসি হয়। এ হচ্ছে গত সপ্তাহের কথা। চণ্ডী সবিস্ময়ে বললে, আঁকলুম ধ্যানী সাধুর মুখ, হয়ে দাঁড়ালো খুনি খোকা গুন্ডার মুখ। আমার ছবি আঁকার হাত বোধহয় গোল্লায় যেতে বসেছে। তারপরেই আর এক আজব কাণ্ড। হঠাৎ একখানা টকটকে জিভ বার করে ভেংচি কাটলে ছবির সাধু। চণ্ডী চমকে উঠল। তুলি আর রঙের পাত্র ফেলে দুই হাতে চোখ কচলে আবার সে ভালো করে ছবির দিকে তাকিয়ে দেখলে, এ কীরকম চোখের ভুল? না, সাধু ভেংচি কাটছে না, কিন্তু ওর ঠোঁটের ওই চোরা হাসির ভাব দেখলে যেন গা জ্বলে যায়। আরে আরে, ও আবার কি? সাধুর দুই চোখে রাঙা আগুনের রং, আঁকলুম কালো তারা হয়ে গেল একেবারে লাল। আমার মাথা কি খারাপ হয়ে যাচ্ছে? শিব করতে গিয়ে বাদর গড়ে ফেলেছি। নিজের ওপরে নিজেই চটে গেল চণ্ডী। তুলির সাহায্যে এক ধ্যাবড়া কালো রং তুলে নিয়ে ধা করে গুজে দিলে সেই ছবির আগুন রাঙা চোখে। পর মুহূর্তে ঘটল এক ভয়ানক কাণ্ড। ছবিতে আঁকা সাধু চট করে দুই চক্ষু মুদে ফেললে, তারপর হাত তুলে মুছে ফেললে চোখের কালো রং। আবার সেই রাঙা চোখ। এরপরে আর কোনো কথা নেই। মরিয়া হয়ে অসম্ভবকে মেনে নিয়ে চণ্ডী বললে, তুমি কি খোকা গুন্ডা? সাধুর ছবি বলল, হুম, তুমি তো গেল হপ্তায় ফাঁসি কাঠে পটল তুলেছ, আমার ছবির ওপরে ভর করলে কেন বাপু?
তোমার ছবির ওপরে নয়, আমি ভর করেছি তোমার ওপরে। তোমাকে দিয়ে আমার ছবি আঁকিয়ে নিয়েছি। এত বেশি অনুগ্রহের কারণ? নিজের ছবি আঁকাবার শখ কার না হয়, কিন্তু তোমার ছবি আঁকার শখ আমার একটুও নেই। ছবি ভেংচি কেটে পিক করে হেসে ফেললে। চণ্ডী খাপ্পা হয়ে বললে, আবার ভেংচি কেটে হাসি? দাঁড়াও, দেখাচ্ছি মজাটা। সে তুলির মুখে আর এক ধ্যাবড়া রং তুলে নিয়ে ছবির ঠোঁটের ওপরে মাখিয়ে দিলে। কিন্তু হাসি ঢাকা পড়ল না। ছবি তৎক্ষণাৎ জিভ বার করে রংটুকু চেটে নিয়ে আবার শুরু করলো হাসি। ছবি ব্যঙ্গ করে বললে, তুমি আসল শিল্পী নও, তুমি হচ্ছ কালীঘাটের পোটো। মনের ভেতর নতুন ধারণা নেই, জোর করে আঁকতে গিয়েছিলে ধ্যানী সাধুর ছবি। তোমার এই অসাধু ব্যবহারেই তো ফাঁক পেয়ে আমি তোমার ঘাড়ে চাপতে পেরেছি। আমার ঘাড়ে না, আমার ছবির ঘাড়ে। ও একই কথা। না, ও একই কথা নয়। আমার বা আমার ছবি ঘাড়ে চাপবার অধিকার তোমার নেই। তোমার চালাকি বার করে দিচ্ছি, দেখো না। আরে আরে, এ কি হচ্ছে? রঙের ওপর রং চড়িয়ে তোমার শয়তানি চেহারা এখনই আমি ঢেকে ফেলব। খবরদার, খবরদার! তারপর চলল এক বিচিত্র দৃশ্যের অভিনয়। চণ্ডী যত পটের ওপরে রঙের পরে রং চালায়, ছবির মূর্তি ততই দুই হাত দিয়ে সব রং মুছে ফেলে আর হাসে আর ভেংচি কাটে। অবশেষে চণ্ডীর রঙের পুঁজি ফুরিয়ে গেল। ছবি চোখ রাঙিয়ে বললে, ফের যদি তুমি আমার কাছে আসো, এই চিমটে দিয়ে তোমার চোখ উপড়ে নেব। চণ্ডী দৌড়ে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে গর্জন করে বললে, আচ্ছা দেখা যাক। চণ্ডী আবার ফিরে এলো, হাতে তার একটা বালতি। খোকা গুন্ডার ছবি সন্দিগ্ধ স্বরে শুধোলে, বালতিতে কি আছে?
আলকাতরা। ছবি শিউরে উঠে বললে, ওই আলকাতরা কি তুমি আমার ওপর ঢালতে চাও? ঠিক আন্দাজ করেছ। ছবি সভয়ে বললে, না না, শোনো, আমার ছবিকে বাঁচাও, আমি তোমাকে গুপ্তধন দেব। মানে? আমার গুপ্তধন আছে, কেউ তা জানে না। তাতে আমার কি? আমি তোমাকে তার সন্ধান দেব, আমার ছবিকে বাঁচাও। পাছে চিমটের খোঁচা খেতে হয়, সেই ভয়ে খানিক তফাতে দাঁড়িয়ে চণ্ডী হুশ করে বালতির আলকাতরা ছবির ওপর ঢেলে দিলে। পটের ওপর দর দর করে গড়িয়ে পড়তে লাগলো আলকাতরার ধারা। এক জায়গায় একটু ফাঁক ছিল, সেইখান থেকে শোনা গেল, গুপ্তধন, গুপ্তধন দেব। চণ্ডী ফাঁকটুকুর ওপরে বালতির অবশিষ্ট আলকাতরা ঢেলে দিতে দিতে শুনলে, গুপ্তধন, গুপ্তধন। শেষ হলো গল্প ছবির গুপ্তধন। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।